গঙ্গার স্নিগ্ধ হাওয়া আর ঐতিহ্যের ছোঁয়া। আজ আমরা চলে এসেছি Kanchrapara র অত্যন্ত জনপ্রিয় রানী রাসমণি ঘাটে। আজকের এই ভিডিওতে আমরা শুধু গঙ্গার পাড়েই বসে থাকবো না, কিন্তু আমরা করব নৌকা ভ্রমণ, দর্শন করব জাগ্রত মন্দির, আর সবশেষে যাব জিভে জল আনা বিখ্যাত ফুচকা খেতে। চলুন এবার মন্দির চত্বরটা এবং চারিদিকটা আপনাদেরকে ঘুরে দেখাই। গঙ্গার তীরে দাঁড়িয়ে থাকা এই রানী রাসমণি ঘাট শুধু একটি কিন্তু ভ্রমণ কেন্দ্র নয়, এটি ইতিহাসের একটি সাক্ষী। Kanchrapara র এই ঘাটটি মূলত জনবাজারের লোকমাতা রাসমণির নাম অনুসারেই পরিচিত। উনিশ শতকে যখন তিনি দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলেন, সেই সময়কার আধ্যাত্মিক পরিক্রমায় এই অঞ্চলের গুরুত্বও কিন্তু ছিল অপরিসীম। গঙ্গার এই পাড় দিয়ে যাতায়াত করার সময় তিনি এই ঘাটের উন্নয়ন এবং ধর্মীয় প্রসারের ভূমিকার কথা ভীষণভাবে চিন্তা করতেন বলেই জানা যায়। মন্দিরগুলি এখানে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে রয়েছে। প্রথমেই এখানে রয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের মতন করেই তৈরি একটি মায়ের মন্দির। এই মন্দিরের ওপর থেকে ঘাটের চারিদিকে দৃশ্যটা কি অপরূপ সুন্দর লাগছে না দেখতে। মন্দিরের প্রাঙ্গণে আপনারা যদি বিকেলবেলা আসেন, পড়ন্ত সূর্য দেখতে আরও বেশি ভালো লাগবে। যদিও আমরা এসেছিলাম দুপুরবেলা, তবু এখানকার পরিবেশ এতটাই শান্ত এবং স্নিগ্ধ যে মন পুরো শান্ত হয়ে যায়। এখানে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, তবু আমরা মন্দির কর্তৃপক্ষ থেকে পারমিশন নিয়েই মায়ের ভিডিওটি তুলেছিলাম, যাতে আপনাদেরকেও দর্শন করাতে পারি। মায়ের মুখটি দেখলে মন যেন শান্ত হয়ে যায়, মনের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায় এবং সাথে সাথেই মনটা একটা আনন্দে এবং স্নিগ্ধতায় ভরে ওঠে। আপনারাও আশা করি মায়ের দর্শন করে আনন্দ পেলেন। এরপর আমরা পাশাপাশি যে শিব মন্দিরটি রয়েছে সেটাও ঘুরে দেখব এবং একটু নৌকা ভ্রমণও করব। মন্দিরের ওপর থেকে ঘাটের দৃশ্যটি দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। মন্দিরের পাশে আরেকটি মন্দির রয়েছে, যেখানে রয়েছে শিবের মূর্তি বা শিবলিঙ্গর মূর্তি। এখানে যে সুন্দর করে শিবলিঙ্গটা রয়েছে, এখানে কিন্তু চাইলে আপনারা শিবরাত্রিতে বা যে কোনো সময় পুজো অর্চনাও দিতে পারেন। মন্দিরেও পুজোর ব্যবস্থা রয়েছে, কিন্তু আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় কিন্তু পুজো হচ্ছিল না। মন্দিরে কিন্তু প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। আমি নিচে গিয়ে আপনাদের প্রসাদের কি ব্যবস্থা রয়েছে সেটার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। মন্দিরটি কিন্তু অপরূপ সুন্দর দেখতে, অনেকটা সেই দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই। এই যে দেখছেন, এটা হচ্ছে যজ্ঞকুণ্ড। এখানে কিন্তু বড় বড় যে কোনো অনুষ্ঠানে যজ্ঞ হয়ে থাকে। আর এটি হয়েছে আশ্রম, যেখানে মন্দির কর্তৃপক্ষর যে সমস্ত দেখাশোনা করার পুরোহিতরা রয়েছেন তারা কিন্তু এই আশ্রমেই থাকা খাওয়া করেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রসাদের ব্যবস্থা রয়েছে, কিন্তু দৈনন্দিন প্রসাদ খাওয়ানো হয় কিনা সেটা আমি ঠিক বলতে পারবো না। তবে প্রসাদ যদি আপনারা পেতে চান তাহলে আগে থেকে ফোন করে কিন্তু প্রসাদ পেতে পারেন, তাই ফোন নাম্বারটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম।
সুন্দর করেই মায়ের দর্শন হলো। তো এবার চলো তোমাদেরকে এখানে আরও একটা সুন্দর শিব মন্দির রয়েছে, সেটা তোমাদেরকে দেখাই। আর তার সাথে বলে দিই, এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে খাবার দাবারের, চা থেকে শুরু করে কফি, ফুচকা টুচকা, তোমরা কিন্তু এখানে প্রচুর খাবার দোকান পেয়ে যাবে মুখরোচক।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ঘাটের পাশে বেশ টুকটাক দোকান রয়েছে, যেমন চা, ফুচকা, তারপরে ঝালমুড়ি, বিভিন্ন মুখরোচক খাবারের দোকান কিন্তু এখানে রয়েছে। সুতরাং এখানে আসলে কিন্তু ঘাটের পাড়ে বসে আপনারা কিছু মুখরোচক খাবার খেতে খেতেও সুন্দর একটা সন্ধ্যা বা বিকেল এনজয় করতেই পারেন। যাই হোক, আমরা এবার এই খাবারের দোকানগুলোর ঠিক মাঝখান দিয়ে এগিয়ে গেলাম শিব মন্দিরের দিকে। চলুন আপনাদেরকে এবার শিব মন্দিরটাও দর্শন করাই। শিব মন্দিরটাও কিন্তু খুব সুন্দর করে নির্মাণ করা হয়েছে। এখানে মা কালীর মন্দিরের পাশাপাশি কিন্তু সুশৃঙ্খলভাবে এই শিব মন্দিরটিও স্থাপিত হয়েছে। মন্দিরগুলি সাধারণত বাংলার চিরাচরিত আটচালা স্থাপত্যশৈলী মেনেই তৈরি হয়েছে। কথিত আছে রানী রাসমণি যখন এখানে আসতেন তখন গঙ্গার এই শান্ত পরিবেশে উপাসনার জন্য এই মন্দিরগুলো বিশেষভাবে গুরুত্ব পেত। মন্দিরের দেওয়ালে খোদাই করা কারুকার্য আর শান্ত বিগ্রহ দেখলে আজও সেই পুরনো দিনের রাজকীয় ভক্তির ছাপ যেন স্পষ্টভাবে বোঝা যায়। মনটা যেন শান্তিতে স্নিগ্ধতায় ভরে ওঠে। এই শিব মন্দিরটিও কিন্তু খুব সুন্দর। এখানে শিব মূর্তি ছাড়াও আরও বেশ কয়েকটি দেবদেবীর বিগ্রহ রয়েছে।
কথা তো অনেক হলো, আপনাদেরকে এবার বলাই তো হলো না যে কি করে আপনারা এই জায়গায় পৌঁছাবেন। আমি সাধারণত Kanchrapara স্টেশন থেকেই এখানে গিয়ে থাকি, তাই সেটাই আপনাদেরকে বলছি। Kanchrapara স্টেশনে নেমে আপনারা টোটো ধরে মাত্র কুড়ি টাকার বিনিময়ে কিন্তু এই ঘাটে পৌঁছে যেতে পারবেন। তবে halisahar থেকেও কিন্তু এখানে পৌঁছানো যায়। আপনারা যেখান থেকেই আসেন না কেন খুব বেশি সময় কিন্তু লাগবে না। আমরা Kanchrapara থেকে গিয়েছিলাম, Kanchrapara থেকে আমাদের পৌঁছতে সময় লেগেছিল পনেরো থেকে কুড়ি মিনিট মতন এবং টোটো ভাড়া পড়েছিল কুড়ি টাকা মাথা পিছু। চলুন এবার আমরা এগিয়ে যাই নৌকা ভ্রমণ করতে। নৌকা ভ্রমণের জন্য কত কি ভাড়া লাগবে একটু কথা বলে নিই চলুন।
সিরিয়াল সিরিয়াল বলতে কি এখন
তিরিশ টাকা।
অল্প
নৌকো কি যে কোনো সময় আসলে চারজন হলেই চড়াও তোমরা?
চারজন না, দুজনে চড়াই, দুজনের দাম বেশি হয়।
দুজন হলে একশো টাকা করে মাথা পিছু, আর চারজন হলে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওই চারজনেতে যত লোক হোক পঞ্চাশ টাকা করে, দশ বিশ জন যদি হয় একটু কম বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপরে।
আশা করি আপনারা শুনতেই পেলেন, নৌকা ভাড়া সাধারণত পঞ্চাশ টাকা করে পড়ে যদি আপনাদের সাথে মিনিমাম চারজন থাকে। চারজনের কম হলে কিন্তু একশো টাকা মাথাপিছু পড়ে। মোট কথা ওনারা দুশো টাকার নিচে নৌকা কিন্তু ছাড়েন না। একজন হলেও দুশো টাকা, দুজন হলেও দুশো টাকা, এরপর চারজন হলেও দুশো টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা পার হেড, এবং চারজনের থেকে বেশি যতজনই হোক না কেন পঞ্চাশ টাকা পার হেড হিসেবেই কিন্তু চলে। একটা নৌকোতে মোটামুটি কুড়ি থেকে বাইশ জন মতন ওনারা নিয়ে থাকেন। আমাদেরও কিন্তু নৌকা ভ্রমণ করতে দারুণ লাগলো। কিন্তু যদি আপনারা বিকেলে আসেন এবং পড়ন্ত সূর্যের সাথে নৌকা ভ্রমণ করেন আরও অনেক বেশি ভালো লাগবে। তবে শীতের দুপুরেও কিন্তু মন্দ লাগছিল না। এই নৌকায় যখন উঠি তখন মনে পড়ে যায় সেই সময়কার কথা, যখন জলপথই ছিল যাতায়াতের প্রধান মাধ্যম। রানী রাসমণি নিজে নৌকায় করে গঙ্গা পাড়ি দিয়ে বিভিন্ন ঘাটে বিচরণ করতেন। আজ আমরাও তার স্মৃতি বিজড়িত এই গঙ্গার বুকেই ভাসছি। কি অদ্ভুত সেই অনুভূতি আপনাদেরকে বোঝাতে পারবো না। নৌকাটি যখন গঙ্গায় ভেসে চলে আর তীরের দৃশ্যগুলো যখন ধীরে ধীরে দূরে সরতে থাকে তখন মনে হয় সময়টা যেন থমকে গেছে। গঙ্গার ঢেউয়ের মৃদু শব্দ আর বিকেলের হিমেল হাওয়া এই নৌকা ভ্রমণ কিন্তু আরও সুন্দর করে তুলবে। যদিও এই শীতের দুপুরেও নৌকা ভ্রমণটি আমাদের ভীষণ ভালো লেগেছে। আপনারা এখানে এলে কিন্তু এই নৌকা ভ্রমণ করতে ভুলবেন না, এটা একটা আলাদাই অনুভূতি যোগ করবে আপনাদের ভ্রমণের মধ্যে।
তো আমরা এখন করছি নৌকা বিহার, দারুণ লাগছে। তোমরা যদি বিকেল বেলা আসো না আরো দুর্দান্ত লাগবে। আমরা যদিও দুপুরবেলা এসেছি, এখন সাড়ে বারোটা একটা বাজে, তবু এত ভালো লাগছে, শীতের রোদ, তার সাথে এত সুন্দর নৌকা, দারুণ লাগছে। তোমরা কিন্তু একটা দিন বিকেল বেলা বা সকালবেলাও এখানটায় কিন্তু সময় কাটাতে পারো, খুবই সুন্দর লাগছে। ওদের ভিউটা একটু দেখাই। তোমরা কি এখানে কি শুধু লোক ঘোরাও নাকি মাছ ফাছ ধরো?
না না, আমরা মাছ ধরি না, আমরা এই আমাকে এই কাজই ছয়টাতে ছয়টা।
শুধু লোক? আচ্ছা আচ্ছা, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা।
হুম। সকাল তো লোক হয় না, লোক হবে দুটোর পরের তে।
লোক বিকেলের দিকে লোকটা বেশি হয় না?
হ্যাঁ।
বিকেলে বেশি ভালো লাগে তো ঘুরতে।
হুম। সকালে লোক হয় না, লোক হয় বিকেলের তে, ওই দুটোর পরের তে আর কি।
শান্তি তো অনেক হলো, এবার একটু চটপটে স্বাদের খোঁজে বেরোনোর পালা। ঘাট থেকে কিছুটা দূরেই কিন্তু রয়েছে fuchka গ্রাম, যেখানে বিভিন্ন এক্সটিক ফ্লেভারের ফুচকা পাওয়া যায়। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা সেগুলো টেস্ট করতে পারলাম না, কারণ আমরা এসেছিলাম দুপুরবেলা। তাই ঘাটের একটি দোকান থেকেই আমরা একটু ফুচকা খেয়ে নিলাম।
আর আরও একটা কথা তোমাদেরকে যেটা বলার ছিল, এই জায়গাটা কিন্তু আরও একটা বিশেষ কারণে খুবই ফেমাস, সেটা হচ্ছে fuchka গ্রাম। এই রানী রাসমণি ঘাটে ঢোকার যে রাস্তাটা, সেই রাস্তাটার মধ্যেই রয়েছে শহীদপল্লী বা fuchka গ্রাম, যেখানে এখনও দশ টাকায় দশটা ফুচকা পাওয়া যায়। পাওয়া যায় মাংস ফুচকা থেকে শুরু করে চকলেট ফুচকা, বিভিন্ন এক্সটিক ফ্লেভারের ফুচকা অ্যাকচুয়ালি। কিন্তু ভীষণভাবে আমি দুঃখিত, আমি তোমাদেরকে এটা দেখাতে পারছি না, কারণ ফুচকার দোকানগুলো মেনলি বিকেলবেলা ওপেন হয়, আর আমি এসেছি দুপুরবেলা বারোটা সাড়ে বারোটা নাগাদ, তো কোনো দোকান আমি ওপেন দেখলাম না, যার জন্য আমি ভিডিওটা করতে পারলাম না। আশা করি নেক্সট টাইম তোমাদের সাথে শেয়ার করতে পারবো। কিন্তু তোমরা যদি এখানে বিকেলবেলা আসো, তোমরা কিন্তু এখানে দারুণ দারুণ ফুচকা ট্রাই করতে পারবে। এখানের বিশেষত্ব হচ্ছে চকলেট ফুচকা, মাংস ফুচকা থেকে শুরু করে বিভিন্ন ফ্লেভারের ফুচকা এখানে বিক্রি হয়। আর জল ফুচকা এখনও এখানে দশ টাকায় দশটা করে দেওয়া হয়, যেটা কিনা আমার মনে হয় পশ্চিমবাংলার কোথাও দেওয়া হয় না। তো যাই হোক, আশা করি তোমাদেরকে ভালোই একটা জায়গা দেখাতে পারলাম। তোমরা যদি মোটামুটি কল্যাণী, Kanchrapara বা এদিকে নৈহাটি, এদিকে রানাঘাট এই এরিয়ার মধ্যে থাকো, একটা দিন একটা বিকেল কিন্তু এখানে কাটাতেই পারো, তোমাদের কিন্তু দারুণ ভালো লাগবে।
একদিকে গঙ্গার পাড়ে আধ্যাত্মিক শান্তি, অন্যদিকে ফুচকা গ্রামের জিভে জল আনার স্বাদ, সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু ছিল একদম অন্যরকম। Kanchrapara র এই রূপ আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
তো খুব সুন্দর কাটলো সময়টা, তোমাদেরও আশা করি সময়টা খুব ভালোই কাটবে। তোমরাও চাইলে কিন্তু একটা বিকেল এখানে খুব সুন্দর করে কাটাতেই পারো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, ঘুরতে থেকো। টাটা।